গোয়ালপোখরের ধরমপুর এলাকায় কংগ্রেসের অঞ্চল সভাপতি সহ কয়েক শতাধিক কর্মী সমর্থকেরা তৃণমূল কংগ্রেসে যোগদান করে। জানা গিয়েছে, মঙ্গলবার বিকেলে গোয়ালপোখর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এক যোগদান সভার আয়োজন করা হয় ধরমপুর এলাকায়। সেই যোগদান সভায় কংগ্রেসের অঞ্চল সভাপতি মেসের আলী সহ কয়েক শতাধিক কংগ্রেসের কর্মী সমর্থকেরা তৃণমূল কংগ্রেসে যোগদান করে। যোগদানকারীদের হাতে তৃণমূলের দলীয় পতাকা তুলে দেন জেলা পরিষদের সহকারী সভাধিপতি গোলাম রসুল এবং গোয়ালপোখর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি আহমেদ রেজা। তৃণমূলের উন্নয়ন দেখে এই যোগদান দাবি জেলা পরিষদের সহকারী সভাধিপতি গোলাম রসুলের।
ইনফরমেশন ছিল আর একটা জয়েনিং সভা ছিল। এখানে আমাদের যে অঞ্চল কংগ্রেসের প্রেসিডেন্ট ছিল, ওনার টিম নিয়ে যত ছিল সব নিয়ে আজকে ডিক্লারেশন করলো। আর সবাইকে নিয়ে চলতে হবে আমাদেরকে গোয়ালপোখরের উন্নয়নটার জন্য আর গোয়ালপোখরের ডেভেলপমেন্টের জন্য। আমরা চাচ্ছি কি গোয়ালপোখরের ডেভেলপমেন্টটা কীভাবে, উন্নয়নটা কীভাবে হবে, আমরা সবাইকে নিয়ে চলবো আমরা। আর থাকলে ব্যাপার, এখানে তো উন্নয়ন আমাদের চলছে। আজকে রাস্তাঘাট যেভাবে হচ্ছে, তারপরে এখানে আমাদের এখানে বলছে যে হসপিটাল আমাদের রুরাল স্যাংশন হয়ে গেছে, হসপিটাল আমাদের সয়েল টেস্ট হয়ে গেছে, হসপিটালটা আমাদের বড় হবে। একটা কলেজের কথা বলছে, আমরা জমি ডিমার্কেশন করছি, জমি পালে আমরা কলেজটা করে নেবো এখানে।
বলছিলাম দাদা, জয়েনিং এখন বর্তমানে জয়েনিং হচ্ছে, তা কি আশা রয়েছে আপনার, যে কি কারণে জয়েনিং করছে টিএমসিতে মানুষজন?
আশা কি, মমতা ব্যানার্জির উন্নয়ন দেখে, মমতা ব্যানার্জির উন্নয়ন দেখে সবাই জয়েনিং করছে। আশাটা কি, জানে কি মমতা ব্যানার্জি উন্নয়ন? নিজে আপনাদের বাংলা চ্যানেল মমতা ব্যানার্জির সঙ্গে ডিবেট করছিল, হ্যাঁ, বলছে কি আপনার 50টা প্রকল্প চলছে, স্কিম চলছে। আমাদের মমতা দিদি বললো 50টা না, 94টা স্কিম চলছে আমার। মামুলি ব্যাপার নয়, 94টা স্কিম চলছে, আর সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দিচ্ছে না। হ্যাঁ, 11,56,000-এর ঘরের টাকা দিচ্ছে মমতা ব্যানার্জি, বাংলা আবাসের টাকা মমতা ব্যানার্জি দিচ্ছে, আর পিএমওয়াইয়ের টাকা বন্ধ করে রেখেছে, এমজিএনআরইজিএসের টাকা বন্ধ করে রেখেছে, বিএডিপির টাকা বন্ধ করে রেখেছে, বিআরজেপির টাকা বন্ধ করে রেখেছে। সেন্ট্রাল গভর্নমেন্ট টাকাই দিচ্ছে না স্টেট গভর্নমেন্টকে।
বললাম দাদা, কোন পার্টি থেকে জয়েনিং করলো আজকে আপনাদের?
সব কংগ্রেস থেকে জয়েন করেছে, কিছু বিজেপি থেকে জয়েনিং করেছে।
কতজন?
দেখলেন তো আপনার, কমপক্ষে না হলে 700-800 লোক জয়েন করলো।
কত পরিবার?
নেতৃত্বে। আর পরিবার 700-800 হলে কত পরিবার হবে আপনার গুনতি করে নেন।
ममता बनर्जी की सरकार डेवलप का जो काम कर रहे हैं, वो बहुत डेवलप का जो काम कर रहे हैं, वो तो बहुत विकास की काम कर रहे हैं। और हमारे पश्चिम बंगाल में बहुत उन्नयन का काम किया है। रूपश्री, लक्ष्मी भंडार, कन्याश्री, इस तरह के बहुत इतने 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 काम किए हैं कि तारीफ किया नहीं जाएगा। सबसे बड़ी बात है, हमारे जो अंचल के कमेटी के जितने भी लीडर्स हैं, हम लोग कांग्रेस छोड़कर टीएमसी ज्वाइन किए हैं। सबको तहे दिल से स्वागत करते हैं और हम अपनी बात यहाँ बोल के खत्म करते हैं।